ধারাবাহিক চিরদিনই তুমি যে আমারে আবারও ফিরে এলো অপর্ণা। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমারে সেট থেকে নায়ক ও নায়িকার মনোমালিন্যের কারণে গল্প থেকে বিদায় নিয়েছিলেন অভিনেতা জিতু কামাল, অর্থাৎ সকলের প্রিয় আর্য সিংহ রায়। শুধুমাত্র দর্শকদের ভালোবাসায় তিনি আবারও ফিরে এসেছেন গল্পে এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন এটিই তার জীবনের শেষ মেগা সিরিয়াল। তিনি আর কোনোদিনও সিরিয়ালে কাজ করবেন না বড় পর্দা ছাড়া। তবে এই মনোমালিন্যের মধ্যেই গল্প থেকে বিদায় নিয়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া, অর্থাৎ অপর্ণা। তবে অপর্ণা চরিত্রের জন্য বর্তমানে হয়েছে নায়িকা বদল। দিতিপ্রিয়ার জায়গায় এবার দেখা যাবে অভিনেত্রী শিরিন পালকে। যদিও এটা অভিনেত্রীর ছোট পর্দায় একেবারে প্রথম কাজ। এর আগে অভিনেত্রী বিভিন্ন সিনেমা এবং ওয়েব সিরিজে পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন, এমনকি মঞ্চের বিভিন্ন নাটকেও তাকে অভিনয় করতে দেখা গিয়েছে। তবে গল্পে বর্তমানে দেখানো হচ্ছে অপর্ণা নিখোঁজ। অপর্ণার খোঁজ করতে আর্য সিংহ রায় পৌঁছে গেছে মর্গে। তবে তারা সুন্দরী মা এর মধ্যেই একটা সুন্দর ইঙ্গিত দিয়েছেন, আবারও মিল হবে আর্য আর অপর্ণার। তবে আমাদের গল্পের নায়কের সাথে মুখোমুখি খুব শীঘ্রই এবার দেখা হবে অপর্ণার। অভিনেতা জিতু কামাল সকল ভক্তদের উদ্দেশ্যে আজ জানান, যেভাবে দর্শকেরা পাশে ছিলেন আগামী দিনে তারা যেন ঠিক এভাবেই পাশে থাকে, কারণ খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে সকলে যাচ্ছে। ধারাবাহিকটি জনপ্রিয় হয়ে উঠতে পারে শুধুমাত্র দর্শকদের ভালোবাসার দ্বারাই। তো বন্ধুরা, আপনারা সকলেই আর্য স্যারের পাশে রয়েছেন তো? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।